আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা Uttara এগারো নম্বর সেক্টরে পাঁচ কাঠা ডাবল ইউনিটের পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি খুবই চমৎকার Apartment দেখাবো। সো চলুন আমরা ডিটেইলে বলি। সো এই হচ্ছে বিল্ডিংয়ের লিফট, এই হচ্ছে Apartment. এখানে প্রতিটা ফ্লোরে দুইটি করে ইউনিট আছে। আমরা আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে বি সিক্স, মানে টপ ফ্লোর। এখানে আমাদের টোটাল তিনটা Apartment আছে, একটা দোতলা, একটা তিনতলা, একটা ছয়তলায়। সো এখানে আগে আসে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আমরা হচ্ছে অ্যাপার্টমেন্টগুলো দেখাচ্ছি। সো যেটা বিক্রি হয়ে যাবে, সো আপনারা তারপরে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দেখতে পারবেন। সো আপনারা দেরি না করে আপনার মানে মনে হয় আপনাদের অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের সাথে যোগাযোগ করা উচিত। সো দেখেন আমরা হচ্ছে দুই অ্যাপার্টমেন্টের মাঝখানে কতক্ষণ গ্যাপ আছে। আর এইটা হচ্ছে পুরো Drawing স্পেস। দেখেন ড্রয়িংয়ের পাশে এখানে খুবই চমৎকার একটা হচ্ছে ক্যাবিনেট স্পেস আছে, যেটা হচ্ছে আপনারা শোকেস টাইপের হিসেবে রাখতে পারবেন। এখানে আপনাদের যত শোপিস বা এই রিলেটেড জিনিসগুলো এখানে রাখতে পারবেন। এটা হচ্ছে কমন ওয়াশরুম। সো এখানে দেখেন ফিচার ফিটিংসগুলো একদম ফ্রেশ। যিনি বর্তমানে মালিক আছেন উনি প্রত্যেকটা জিনিস হচ্ছে একদম ক্লিন এবং যেটা পরিবর্তন করা প্রয়োজন সেটা উনি পরিবর্তন করে দিয়েছে, যেন প্রত্যেকটা জিনিস প্রেজেন্টেবল হয়। এটা হচ্ছে গেস্ট রুম। গেস্ট রুমে হচ্ছে দুই পাশে দুইটা উইন্ডো। পিছনের বিল্ডিংটা নতুন হওয়াতে পিছনে বেশ অনেকখানি জায়গা, প্রায় পনেরো ফিটের মতো জায়গা ছাড়া আছে দুই বিল্ডিংয়ের মাঝখানে। দেখেন কত স্পেস পেছনে। আর এই পাশে হচ্ছে আরও একটা উইন্ডো, এটা হচ্ছে তার পাশের বিল্ডিংটা। এখানেও প্রায় আপনার দশ ফিটের মতো জায়গা ছাড়া আছে। এই হচ্ছে পুরো বেডরুম। আমি আপনাদেরকে আরেকবার একটু দেখাই, পুরো Drawing রুম হচ্ছে এটা। ড্রয়িংয়ের এই পাশে হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিংটা বেশ বড়। ডাইনিংয়ের এই পাশে হচ্ছে কিচেন। এখানে হচ্ছে গ্যাসের লাইনটা হচ্ছে তিতাস। আপনারা হচ্ছে এখানে গভর্নমেন্টের যে ডিরেক্ট যে লাইনটা তিতাসের, সেই লাইনটাই পেয়ে যাবেন এখানে। এই পাশে হচ্ছে আপনার বেসিন, আর উপরে ক্যাবিনেট স্পেস এবং ক্যাবিনেট করা আছে ইনফ্যাক্ট। এ পাশে হচ্ছে একটা ডাউন ওয়াশ।
আর এটা হচ্ছে কমন সরি সার্ভেন্ট ওয়াশরুম। এ দেখেন পুরো কিচেনটা। আর Dining এই পাশটাতে দেখেন কত সুন্দর চমৎকার একটা family living আছে, যে আপনারা ওখানে Drawing রুমে গেস্ট থাকলে আপনারা এখানে যদি একটু ছোট বসার অ্যারেঞ্জমেন্ট রাখেন তাহলে আপনারা ধরেন ওই সময়টা ফ্যামিলি মেম্বার এখানে বসতে পারবে। সো খুব সুন্দর স্পেস। এটা হচ্ছে চাইল্ড বেড বা সেকেন্ড বেড যেটাই বলেন। এখানে দুইটা রুমের সাথে হচ্ছে দুইটা অ্যাটাচড ওয়াশরুম এবং দুইটা ব্যালকনি আছে। এটা হচ্ছে আপনারা ধরেন এখানে ক্যাবিনেট করতে পারবেন, ক্যাবিনেটের জন্য বেশ সুন্দর একটা স্পেস। আর এই পাশে হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুমে দেখেন এখানে ফিটিংসগুলো খুবই চমৎকার, একদম মানে উনি যেখানে যেখানে পরিবর্তন করা দরকার একদম নিউ দিয়েছে, আর যেটা হচ্ছে ধরেন ক্লিন করলে হয়ে যাবে ওটা উনি একদম প্রেজেন্টেবল করে দিয়েছে। এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটাও বেশ বড়। আর সামনে রোডগুলো দেখেন কত ক্লিন রাস্তা। এই হচ্ছে পুরো রুমটা। আর এই হচ্ছে আপনার মাস্টার বেডরুম, অ্যাপার্টমেন্টের মূল আকর্ষণ যেটা, এটা হচ্ছে মাস্টার বেড। বেশ বড় একটা রুম। মাস্টার বেডরুমে একটা ব্যালকনি, ক্যাবিনেটের স্পেস এবং হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। সেই ওয়াশরুমটা বেশ বড়। এখানে বাথটাব আছে, বেসিন, মিরর দেওয়া, কমোড। বাথটাবটা বেশ আপনার হচ্ছে চমৎকারভাবে ফিটিং করা। এখানে আপনার হচ্ছে দেখেন ওনারা কোনো গ্যাপ রাখে নেই। সো এখানে এটা নিচে ময়লা হওয়ার কোনো চান্সেস থাকবে না। এই দেখেন পুরো রুমে আপনার হচ্ছে প্রচণ্ডভাবে আলো বাতাস প্রবেশ করার ব্যবস্থা আছে। আমরা কিন্তু এখানে একটা লাইট জ্বালানো নাই। ব্যালকনি আর এই হচ্ছে রোড। সো আপনারা যাদের অ্যাপার্টমেন্টটা আপনাদের রিকোয়ারমেন্ট সার্ভ করে, এটা হচ্ছে পার্কের খুবই কাছে, এগারো নম্বর সেক্টর পার্কের খুবই কাছে। সো আমি বলবো আপনারা হচ্ছে দেরি না করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা ভিজিট করুন। এখানে যেহেতু তিনটা অপশন আছে।